চরিতা চরি।
চরিতা, আচ্ছা তোমরা তো বাংলা বাংলা বলতে পারো না, আবার তোমাদের ভাষায় কথা বলো তো।
মাইচা খাদে।
মাই চা খাতে মানে কি?
ভাত খেয়েছ?
ও ভাত খেয়েছো, আচ্ছা যাক ভালো লাগলো। তোমরা কি খেলতেছো না? আচ্ছা খেলো, ঠিক আছে।
আপনি একা নাকি?
এখানে ঘুরতে আসছি আর কি।
আপনি একা
এখানে আমার সাথে আরো বন্ধু বান্ধব আছে, ওরা হোটেলে আছে আর কি।
খাইতাছে?
খাইতাছে না, ঘুমাইতাছে। আসলে সাজেক আসার পরে হচ্ছে এইটা হচ্ছে আমাদের রুম, আর এই রুমের পাশেই এত সুন্দর লোকেশন। তো বাইকটা আছে নিচে, চলেন একটু বাইকটা রাইড করি আর আপনাদেরকে সুন্দর সাজেকের যে লোকেশনটা একটু ঘুরে ঘুরে দেখি। ফার্স্টে একটু রুমটা দেখাই। এই যে ভাইয়া মুখ দিচ্ছেন, বাইরে যাবেন? চলেন যাই। ইগনোর মি প্লিজ, ঠিক আছে, আপনারা কিছু দেখাবো না। আসছে হচ্ছে সাজেক, বাট ঘুমাইতে আসছে নাকি বলেন তো? এত ঘুমাইলে হবে? মানে আমরা আসছি হচ্ছে দুপুর টাইমে, আসার পরে তিনতলা, রুমটা হচ্ছে তিনতলা। দুপুর টাইমে আসার পরে খাওয়া দাওয়ার পরে যে ঘুম আসছে, মানে খুব ক্লান্ত ছিলাম, পুরো রাইডিং রূপে ছিলাম তো সেজন্য আর কি সবাই ঘুমাইছে। সো আমি ভাবলাম যে এই ফাঁকে আমি একটু বের হয়ে যাই, আমি ব্লগটা কন্টিনিউ করি আপনাদের মাঝে, কারণ আসছি তো সাজেক ঘুরতে। সো বাইকটা সামনেই আছে। আর কথা হচ্ছে পুরো সাজেক ভ্যালিটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে শুরু, সাজেকের শুরু হচ্ছে এটা, প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার হবে পুরোটা। সো আমরা একটু এইদিকে যাবো। ওই যে আমার বাইক, ওইখানে হিরো থ্রিলারটা আছে, ফোর বিটা এইখানে। আর এই হোটেলে আমরা খাবার দাবার খাইছি, কিন্তু কথা হচ্ছে হোটেলের খাবারের কোয়ালিটি ভালো, কিন্তু একটু রেটটা ভালো বেশি আর কি। তো যাওয়া যাক, চলেন বাইকে উঠি। জায়গাটা কিন্তু বেশ সুন্দর, মানে এখানে শুধু রোডটা একটু উঁচা নিচা, এটা হলো মূল কথা, প্যারা দেয় আর কি। কাঁচালং এটা হচ্ছে আমাদের মানে হোটেলটা আর কি, এই হোটেলে থাকি বা এই হোটেলে রুম নেওয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। বাইকটা নিয়ে একটু আপনাদেরকে নিয়ে চক্করটা দিই। ও ভাইয়ের তো আসার কথা ছিল, তারেক ভাই। আচ্ছা আমি ঘুরে আসি, তারপরে ভাইরে নিয়ে আবার বেরোবো নি।
টোটাল কত হয়েছে? 354, অনেকই তো হয়েছে। তেলটাও দেখি, ফুয়েলটা দেখি কতটুকু আছে। ও মাই গড, মনে হচ্ছে কইমা গেছে গা। কিন্তু কথা হচ্ছে এখানে যারা আসবেন, বিশেষ করে বাইক ফুল ট্যাঙ্ক করে আসবেন, না হলে এখানে ফুয়েলের লিটার হচ্ছে 150 টাকা, প্রায় 20 টাকা বেশি। কারণ এখানে পাম্প নাই, খোলা তেল বিক্রি হয়। আর এইটা পাহাড়ি অঞ্চল যেহেতু অনেক দূর থেকে ফুয়েলটা আনে, সেজন্য একটু কেনা নাই বেশি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবুরা দৌড়াদৌড়ি করতেছে। ফুল ভ্যালিটা একটু ঘুরে আসবো, 1 কিলোমিটার হলে 1 কিলোমিটার। এইটা কোন দেশের ফুল গাছ বা কি গাছ এটা, এত সুন্দর লাগতেছে। স্লিপারটা পরে আসছি কারণ আসছি তো এনজয় করতে, ঘুরতে আসছি। আপনারা চাইলে 5 দিনের জন্য আসতে পারেন বা 1 মাসের জন্য আসতে পারেন, যে যেরকমের সময় নিয়ে আসতে পারেন। এটা সুন্দর একটা জায়গা, সুন্দর একটা প্লেস। ওরে রে জায়গা রে, খালি ভালোই লাগতেছে। তো ইন্ট্রোটা করে নেই। আসসালামু আলাইকুম, welcome to Sajek, welcome to my YouTube channel Hasan bike vlog. এইখানে একটু দাঁড়াই, কি লেগে যেন আমার এনে এই জায়গাটা অনেক ভালো লেগে গেছে। বললাম না এখানে আসলেই ভালো লাগে। সো কালকে পুরো জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাবো, পুরো জায়গাটা। এটা হচ্ছে সেই পাহাড়গুলা, দূর থেকে কেমন দেখা যাইতেছে বলতে পারবো না। এটা হচ্ছে একটা রিসোর্ট, কোন একটা হোটেল, সুন্দর। চলেন একটু সামনে থেকে ঘুরে আসি। জায়গাটা একটু নামলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর এটা হচ্ছে মসজিদ। আর কথা হচ্ছে কালকের পুরো দিনটা আছি, পুরো দিনটা মেন মন স্পট যেগুলো আছে সম্পূর্ণ জায়গাগুলো আপনাদেরকে দেখাবো ঘুরা। এটা হচ্ছে আমার প্ল্যান। কারণ আজকে আসার পরে একটু ক্লান্ত ছিলাম তো এই জন্য ঘুমাইছিলাম, এটা হলো কথা। এদিক থেকে একটু ঘুরে আসি, চলেন যাওয়া যাক। ভাই জায়গাগুলা দেখলেই ভালো লাগে। ইরে আল্লাহ, এত ঢাল কি লেগে। ইঞ্জিন ব্রেকটা চালু করে দিলাম, মানে ক্লাসটা ছাইড়ে দিচ্ছি। এখানে কোনো নিষেধাজ্ঞা আছে বা ঘুরতে পারবো না ভাইয়া? এদিকে যাইতে পারবো না? টিকিট লাগবে? কোথা থেকে? 20 টাকা করে লাগবে। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে দেখে যাই। 100 টাকা ভাঙতে আছে না ভাই? না।
আমি তো ভাবছিলাম এইখানে মনে হয় আসা নিষেধ। ওরে ভাই, সবাইকে নিয়ে আসতে হইব, সবাইকে নিয়ে আসতে হইব এইখানে ছবি তুলতে হইলে। জায়গাটা বেশ সুন্দর। আর একটু সামনেই যাই, সমস্যা কি? ওরে পাহাড়গুলো তো পুরা দমে দেখা যাইতেছে। ওয়াও, জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগতেছে। এখানে একটু বসি আর একটু সময় পার করি, আর অনলাইনটা ওপেন করি। হ্যাঁ, লোকেশনটা কেমন লাগতেছে ভিউয়ার্স বলেন? যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন। আর এটা জাস্ট মানে হোটেল থেকে বেরোলাম, জাস্ট আপনাদেরকে নিয়ে একলা বের হয়েছি বাইকটা নিয়ে, যে একটু সাজেকের আশেপাশটা ঘুরে আসি। মেইনলি কালকে আমরা ফ্রেন্ড সার্কেল যারা আছি, যারা একসাথে বাইকার্স আছি, আশেপাশে ঘুরবো আর ফুল মোটামুটি সুন্দর যে লোকেশন এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আপনি একা একা কথা বলছেন না?
আপুরা এদিকে আসো, এ বুনু এদিকে আসো, শোনো, শুনে যাও। তোমাদের নাম কি? তোমরা থাকো কোথায়?
আমরা কে এই নিচে,
হ্যাঁ, নিচে যাও কোন দিক দিয়ে?
ওই দিক দিয়ে, এদিক দিয়ে।
তোমার নাম কি?
আমার নাম হয়েছে পরিতা।
পড়ে যাবা তো এখান থেকে। তোমরা কি চরিতা?
চরিতা, চরিতা।
আচ্ছা, তোমরা তো বাংলা বাংলা বলতে পারো না? আবার তোমাদের ভাষায় কথা বলো তো।
মাই চা খাদে।
মাইচা খাতে মানে কি?
ভাত খেয়েছ?
ও, ভাত খেয়েছো, আচ্ছা যাক ভালো লাগলো। তোমরা কি খেলতেছো না? আচ্ছা খেলো, ঠিক আছে।
আপনি একা নাকি?
এখানে ঘুরতে আসছি আর কি।
আপনি একা
এখানে আমার সাথে আরো বন্ধু বান্ধব আছে, ওরা হোটেলে আছে আর কি।
খাইতাছে?
খাইতাছে না, ঘুমাইতাছে। তোমার নাম কি?
হোটেলে।
তোমার নাম কি? উস্মিতা। মুসলমান তুমি? মুসলমান? হিন্দু? ও আচ্ছা। ওই যে বাড়ি ঘরগুলো দেখা যাচ্ছে না, ওই যে ছোট টিন সেট। এই নিচে কিভাবে নামো তোমরা? এখান থেকে পড়ে যাও না নামার সময়? হ্যাঁ, নামার সময় পড়ে যাও না? ও ট্রেনিং প্রাপ্ত আর কি, আমরা তো পারবো না। সাজেক ভ্যালি একেবারে মেন স্পটে আছে আর কি। মোটামুটি স্পটগুলো আপনাদেরকে একটু ঘুরে দেখাইলাম, আর মূল ভিডিওটা ইনশাআল্লাহ কালকে করব। হেলিকপ্টার নামে জায়গাটা কোথায়? ওইটা না? কোন দিক দিয়ে ওঠে?
ওইখানে কি টিকিট কাটতে হয়? আচ্ছা ঠিক আছে। তারপরে আরও কিছু জায়গা আছে ওই পাশে। আচ্ছা তোমরা তাহলে ছবি তুলে দিব, তোমাদেরকে ছবি তুলে দেই। ছবি তুলে তো মোবাইল নাই, নিতে পারবো না, পারবা? বলছি ছবি তুলে দিলে তোমাদের মোবাইল আছে? তাহলে আর কেমন হইলো? আছে। তোমাদের একটা ছবি তুলি আমি, তুলবো? তুলবো? আচ্ছা ঠিক আছে, তোমাদের অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ একটা ছবি তুলি। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। সুন্দর না বাচ্চা? তোমাদেরকে সুন্দর লাগতেছে, দেখবা? এই যে দেখো, বিশ্বাস করলা না? এই যে দেখো বোনু, দেখছো সুন্দর লাগতেছে না পচা? না অনেক সুন্দর লাগতেছে। এইখানে বাইকার আসলে 20 টাকার টিকিট কাটতে হয়, সেটা আমরা জানি না, বাট ওই দূর থেকে সুন্দর জায়গা দেখলেই যে কেউ আসতে চাবে। সবচেয়ে সুন্দর জায়গা কোনটা তোমাদের এই জায়গা? কোথায়? এটা কোন দিক দিয়ে যায়? ওই দিক দিয়া? আচ্ছা শেষ মাথায় না? ঠিক আছে, ওটা কালকে যাবো ইনশাল্লাহ। তো আজকে আপাতত এই স্পট থেকে বিদায় নিই আপনাদের মাঝ থেকে। যদি এই ছোট্ট একটা ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর ভিডিওটা থেকে বিদায় নিয়ে ফেলি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে।